প্রভু যিশুর মহিমা হোক। আমি রেভারেন্ড বর্ণালী বিশ্বাস যীশু খ্রিস্টর নামে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজকের গীতসংহিতা পাঠ গীতসংহিতা একুশের গীত। স্বর্গস্থ পিতা, পুত্র, পবিত্র আত্মা প্রভু ঈশ্বর সর্বশক্তিমান, যিনি ছিলেন, যিনি আছেন, যিনি আসিতেছেন। গীতসংহিতা একুশের গীত পাঠে আরম্ভ এইরূপ: হে সদাপ্রভু, তোমার বলে রাজা আনন্দ করেন, তিনি তোমার পরিত্রাণে কতই উল্লাসিত হন। তুমি তাহার মনোবাঞ্ছা পূর্ণ করিয়াছ, তাহার ওষ্ঠাধ ওষ্ঠের প্রার্থনা অস্বীকার করো নাই। কেননা তুমি মঙ্গলের বিবিধ বর সহ তাহার সম্মুখবর্তী হইয়াছ, তুমি তাহার মস্তকে সুবর্ণ মুকুট দিয়াছ। তিনি তোমার কাছে জীবন প্রার্থনা করিয়াছিলেন, তুমি তাহাকে দিয়াছ, অনন্তকাল স্থায়ী দীর্ঘ পরমায়ু দিয়াছ। তোমার পরিত্রাণে তিনি মহাগৌরবান্বিত, তুমি তাহার ওপরে প্রভা ও প্রতাপ রাখিয়াছ। তুমি তাহাকে চিরস্থায়ী আশীর্বাদযুক্ত করিয়াছ, তোমার শ্রীমুখে তাহাকে আনন্দে পুলকিত করিয়াছ। কারণ রাজা সদাপ্রভুতে নির্ভর করেন, পরাৎপরের দয়াতে তিনি বিচলিত হইবেন না। তোমার হস্ত তোমার সমস্ত শত্রুকে ধরিবে, তোমার দক্ষিণ হস্ত তোমার বিদ্বেষীগণকে ধরিবে। তুমি আপন ক্রোধের সময় তাহাদিগকে প্রজ্বলিত তন্দুর স্বরূপ করিবে, সদাপ্রভুর কোপে তাহাকে গ্রাস করিবেন, অগ্নি তাহাদিগকে ভক্ষণ করিবে। তুমি উচ্ছেদ করিবে পৃথিবী হইতে তাহাদের ফল, মনুষ্য সন্তানদের মধ্য হইতে তাহাদের বংশ। কেননা তাহারা তোমার বিরুদ্ধে কুসংকল্প করিল, তাহারা কুমন্ত্রণা করিল, তাহা সিদ্ধ করিতে পারে না। কেননা তুমি তাহাদিগকে ফিরাইয়া দিবে, তুমি তাহাদের মুখ তোমার ধনুর্গুণের লক্ষ্য করিবে। হে সদাপ্রভু, নিজ বলে উন্নত হও, আমরা তব পরিত্রাণ গাহিব ও প্রশংসা করিব। স্বর্গস্থ পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। ইম্মানুয়েল, আমাদের সহিত ঈশ্বর। প্রভু যীশু খ্রিস্টের মহিমা প্রচারিত হোক। আমেন।